একটু অন্যরকম ভিডিও সবার কাছে শেয়ার করছি। আজকে আমার বাবু অনেক অসুস্থ, তাই তো বাবুকে নিয়ে ডক্টরের কাছে যাব। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এমনিতে আমার প্রতিদিন রাত জাগতে হয়, সারাটা রাত আমি ঘুমাতে পারি না। তো এই যে না ঘুমিয়ে না ঘুমিয়ে চেহারার অবস্থা বারোটা বেজে গিয়েছে। তো আজকে ভোর থেকেই দেখছি বাবুটা অনেক অসুস্থ, কেমন জানি মনটা খারাপ হয়ে আছে। আমার বাবুর বয়স মাত্র এক মাস, ও এমনিতে অনেক ছোট। তো ছোট বাবুদের কোনো কিছু হলে ওরা কিছু বলতে পারে না, তো অনেক খারাপ লাগে। তো ভোরবেলা থেকে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। ও অনেক অসুস্থ, হঠাৎ করে শরীরটা অনেক খারাপ। তো সারা রাত জাগার পর সকাল হয়ে রেডি হয়ে নিলাম, ডক্টরের কাছে যাব। তো এই যে ডক্টরের কাছে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো রেডি হয়ে তো ভাবলাম একটু সবার সাথে শেয়ার করি। আমাদের বাসা থেকে ডক্টরের কাছে যেতে হলে কিছুটা টাইম নিয়ে যেতে হয়, কারণ বেশ কিছুটা দূরে। হুট করে মন চাইলে যখন তখন যাওয়া যায় না। তো আমি বাজারে বা আশেপাশে কোথাও ডক্টরকে দেখাইনি। বাবুর কোনো কিছু হলে আমি রাজশাহীতে নিয়ে চলে যাই, স্যারকে দেখাই। তো ছোট বাচ্চাদের একটু ভালো ডক্টরকে দেখানোই ভালো। তো আমি আর বাবু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি বাহিরে চলে আসছি। তো বাহিরে আসার পর ভাবলাম গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি। তো গাড়ি আসতে একটু সময় লাগবে। আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা অনেক ভালো, একেবারে লোকজন খুবই কম থাকে, ভালো লাগে। মাঝে মধ্যে আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি। তো এখন সময়ের অভাবে দাঁড়ানো হয় না। তো আমি আর আমার বাবু দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, কখন গাড়ি আসবে। তো গাড়ি প্রায় চলে এসেছে। এখন আমার মার জন্য আমি একটু দাঁড়িয়ে আছি, মা আসলে আমরা গাড়িতে উঠে পড়ব। তো বাবু অনেক কান্না করছিল, তো কান্না করা দেখলে সবারই মন খারাপ হয়ে যায়। তো আমরা এখন গাড়িতে উঠে পড়লাম। এখান থেকে আমাদের বাজারে যেতে হয় গাড়িতে করে, অটোতে করে। আমাদের বাড়ি থেকে বাজার বেশ কিছুটা দূরে, প্রায় দুই কিলো যেতে হয়। তো বাজারে গিয়ে আমরা সিএনজিতে উঠে পড়েছি। তো সিএনজিতে ওঠার পর আমাদের প্রায় প্রায় রাজশাহীতে যেতে প্রায় মোটামুটি এক ঘন্টা সময় লাগে। তো আমরা সিএনজি নিয়ে চলে এসেছি। এটা ছিল সকাল আটটার ভিডিও। তো সকাল আটটার মধ্যে ডক্টরের কাছে আসতে হয়, এখানে উপস্থিত সিরিয়াল নেওয়া হয়। তো আমরা এর আগে অন্য জায়গাতে ডক্টর দেখিয়েছিলাম, তো আজকে আবার অন্য জায়গাতে আসছি। জায়গাটা পরিবর্তন হয়েছে, তো এ কারণে আমরা একটু চিন্তায় ছিলাম।
যে ডক্টর দেখানো যাবে কি না বা ডক্টর আছে কি না। তো অনেক সময় পর চিন্তাটা দূর হয়ে গেল। তো এখানে এসে দেখি স্যার বসেছে, ডক্টর বসেছে। এমনিতেই তো ডাক্তারের কাছে আসলে অনেক সময় নিয়ে আসতে হয়, অনেকটা সময় বসে থাকতে হয়, অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়। তার মধ্যে আবার শিশু ডাক্তারের কাছে আসছি। তো এখানে আসলে তো অনেকটা সময় বসে থাকতে হয়।